শ্রমিক স্বার্থ যাতে বঞ্চিত না হয় সেদিকে সর্বদা দৃষ্টি থাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। শ্রমিক স্বার্থে তিনি তাই চালু করেছেন সামাজিক সুরক্ষা প্রকল্প। এবার রাজ্য সরকারের সেই সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় প্রায় দেড় হাজার পরিবহন শ্রমিকের ফর্ম ফিল করা হলো শনিবার। Asansol বাস minibus association এবং রাজ্য শ্রম দপ্তরের যৌথ উদ্যোগে এদিন এই সামাজিক সুরক্ষা যোজনার ফর্ম ফিল করা হয়। Asansol সিটি বাসস্ট্যান্ড থেকে এক অনুষ্ঠানে এই ফর্ম ফিল কর্মসূচিতে উপস্থিত ছিলেন Asansol উত্তরের বিধায়ক তথা রাজ্যের শ্রম দপ্তরের মন্ত্রী Malay Ghatak. শ্রম দপ্তর সূত্রে খবর, এই সুরক্ষা যোজনার আওতাভুক্ত পরিবহন শ্রমিকরা ষাট বছর বয়সের পর মাসে পনেরোশো টাকা করে পেনশন পাবেন। এছাড়াও কোনো দুর্ঘটনাজনিত কারণে যদি কোনো শ্রমিকের জীবনহানি ঘটে তাহলে এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসাবেও পাবেন। শ্রম দপ্তর সূত্রে আরও খবর, এদিন প্রায় বারোশো জনের মতো পরিবহন শ্রমিক এই ফর্ম পূরণ করেছেন। শনিবার এই অনুষ্ঠানে শ্রমমন্ত্রী মলয় ঘটকের সঙ্গে উপস্থিত ছিলেন বড় বাস মিনি বাস অ্যাসোসিয়েশনের আধিকারিকরা। একই সঙ্গে উপস্থিত ছিলেন শ্রম দপ্তরের আধিকারিক এবং Asansol পুরসভার ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক সহ বাসকর্মীরা।
तो मिनी बस से खलासी काम किया, कंडक्टरी किया, आज ड्राइवरी कर रहे हैं।
কর্মকার অপর্ণা দেবীর হাতে তুলে দিচ্ছেন বিশ্বনাথ কর্মকার, স্বর্গীয় বিশ্বনাথ কর্মকারের সহধর্মিণী অপর্ণা দেবী, তার হাতে বত্রিশ হাজার চারশো টাকার চেক আমরা তুলে দিলাম।
मोटे मोटे तीस साल हो गए, बत्तीस साल हो गया, बत्तीस साल से आज मिनी बस में ही काम कर रहे थे। और मिनी बस में भी है और लास्ट तक भी करते रहेंगे मिनी बस में।
এরপরে মাননীয় শ্রী অভিজিৎ ঘটক মহাশয়কে অনুরোধ করব, বাস চালক ছিলেন মৃত্যুঞ্জয় দাস।
और हमारे जो मंत्री साहब हैं मलय बाबू, वो दिए हैं, आज बहुत सुविधा मिल रहा है भी और दे भी रहे हैं। जो जो कमी भी है वो सब भी दे रहे हैं।
মৃত্যুঞ্জয় দাস, এই তো মৃত্যুঞ্জয় বাবুর হাতে একচল্লিশ হাজার ছশো চল্লিশ টাকার চেক তুলে দিচ্ছেন
जो हम लोग को हाथ में जो नहीं जानते थे, नहीं पाते थे, वो चीज़ मिल गया, मिल रहा है। और हम लोग को काम में कोई कुछ असुविधा भी नहीं है और कर रहे हैं, करने में ठीक है।
মাননীয় শ্রী।
আজকে মানুষ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের অনুষ্ঠান, সেখানে পরিবহন শ্রমিকদের জন্য বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের এখানে নানান প্রকল্পের যে সুবিধা, সেই সুবিধার কিছু চেক এবং অন্যান্য কাগজপত্র তুলে দেওয়া হলো এবং এখান থেকে বিনামূল্যে সামাজিক সুরক্ষার রেজিস্ট্রেশন করার ক্যাম্প করা হচ্ছে। আমাদের মাননীয় শ্রমমন্ত্রী Malay Ghatak মহাশয় এখানে উপস্থিত ছিলেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজকে শ্রমিক যে আমাদের শ্রমিকরা রয়েছেন পরিবহন ক্ষেত্রে, তারা নানানভাবে উপকৃত হচ্ছেন। বিশেষ করে এই সামাজিক সুরক্ষা যেটা ছিল, যে সামাজিক সুরক্ষাতে একটা শ্রমিকদের কিছু টাকা জমা করতে হতো এবং সরকার থেকে কিছু টাকা জমা করতো, পঞ্চান্ন টাকা টোটাল মাসে। তো এইটা পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরোটাই সরকার থেকে জমা করেন, শ্রমিকদের কোনো টাকা জমা করতে হয় না এবং তার কারণে আজকে শ্রমিকরা উপকৃত হচ্ছেন। তারা যখন রিটায়ারমেন্ট করছেন তখন তাদেরকে কোনো রকম একটা এক থোক টাকা পাচ্ছে, লামসাম টাকা পাচ্ছে এবং পেনশন পাচ্ছে প্রত্যেক মাসে।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।